হ্যালো বন্ধুরা, আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকালবেলা দেখতেই পাচ্ছ চা বানিয়েছি, আর আজকে বানাচ্ছিলাম ভেজ স্যান্ডউইচ। তো আমার জন্য না, এটা ভেজ বলতে পেয়ারা রসুন দেওয়াই ছিল, আর ডিম দিয়ে করছিলাম। তারপরে খেতে খেতে তারপরে একটু পরেই আবার একটা পার্সেল চলে এসছে। তো চলো আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো আর কি এসছে। তো তারপরে পার্সেলটা খুললাম, তারপরে এদিকে দেখি কি একটু ভাত ছিল বাসি। তো সেটা আবার আমি আবার কী করলাম, তো ওরা তো স্যান্ডউইচ খেয়েছে, ওরা আর বললো ভাত খাবে না, কিচ্ছু খাবে না বললো আর। তো আমি আবার এদিকে একটু ভাত ভাজলাম, ছিল যেটা একটুখানি বাটিতেই কালকের ভাত ছিল। তারপরে দুপুরে রান্না বান্না, এই দেখো ভাত ভাজা হয়ে গেছে। তো আমি এটা আজকে দুপুরে খেয়েছি। আর করেছিলাম ডাল আর ছোটো মাছও করেছিলাম, সেটা তুলতে ভুলে গেছি।
রান্না করেছি বলি, আজকে এটা করেছি হলো ইলিশ মাছের তেল, এখানে হচ্ছে করলা আলু পেঁয়াজ দিয়ে ভাজা, এখানে করেছি ডিমের ঝোল, আর আমার জন্য এখানে এক পিস ভাজা মাছ আর লঙ্কা ভাজা। আর রাত সন্ধ্যাবেলার দিকে করবো সয়া কাটলেট। তো সব কিছু রেডি করে রেখেছি। তো নিচে হচ্ছে সয়া আছে, এই যে দেখতেই পাচ্ছ।